বন্ধুরা, তো সেদিন চলে গিয়েছিলাম হবিবপুর ইসকন মন্দিরে, যেটা হবিবপুরেই অবস্থিত। তো ইসকন মন্দিরে ঢুকেই দেখতে পেলাম খুব সুন্দর একটা পরিবেশ, সবুজ চারিপাশে। এখানে একটা পুকুর টাইপেরও ছিল, ওখানে একটা বোট ছিল। আর এখানে দেখো সর্ষে ক্ষেত, সবেদা গাছ, আর এখানে দেখো বড় একটা কড়াই, এখানে বোধহয় প্রসাদ করা। আর এই যে যে বিল্ডিংটা দেখছো, এখানে থাকার ব্যবস্থাও আছে, এখানে যোগাযোগ করতে হবে, তাহলে এখানে তোমরা থাকতে পারবে। এখানে দেখো গরুর মানে একটা কি বলবো, গোশালা যাকে বলা হয় সেটা রয়েছে। এখানে গোবর গ্যাস দিয়ে রান্নাও করা হয়। তারপর এখানে বসার খুব সুন্দর জায়গা রয়েছে। আর ভেতরের পরিবেশটা এত সুন্দর, এত স্নিগ্ধ, আমার ভীষণ ভালো লেগেছে। তোমরাও এসো, একদিনের জন্য বেশ ভালোই লাগবে, ঘুরতে আসার একটা খুব সুন্দর জায়গা। আর মন্দিরটা দেখো কি দারুণ, আমার তো ভীষণ ভালো লেগেছে মন্দিরটা, খুব সুন্দর করে মন্দিরটা বানানো হয়েছে। আর ভেতরে যখন গেলাম কি ভালো লাগছিল গিয়ে, মানে মনটা পুরো ভরে গিয়েছিল ঠাকুরটাকে দর্শন করে। আর এখানে খুব সুন্দর একটা মিউজিকও হচ্ছিল। এখানে দেখো খুব সুন্দর ঠাকুরের মূর্তি করা রয়েছে। এখানে কিছু জিনিসের দোকানও রয়েছে। আর দেখো কত লোক এসেছে। আর এই মন্দির সকাল 6টা বা 8টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, আর বিকেলে 4টে থেকে 6টা পর্যন্ত। বেশ ভালোই। এখানে বাইরে প্রসাদের দোকানও রয়েছে, বিভিন্ন খাবারও রয়েছে। আমরা একটু প্রসাদ নিয়েছিলাম, খেয়েছিলাম।